দেখো এই দুটো কি বলো তো, কেনা পপকর্ন, মানে কর্ন আছে। আমার ছেলেকে এখন ভেজে দেবো, খাবে কি খাবে কি খাবে করছে সকালবেলা। দিয়ে ম্যাগি নেই, ম্যাগি খেত ও, যেহেতু ডিম টিম কিছুই খায় না, তো আজকে ওকে এই দুটো ভেজে দেবো। এর মধ্যে কিছুই দিতে হয় না, খুবই সহজ এটা ভাজা। তেল, বাটার, যাই বলো, নুন সব কিছু দেওয়া থাকে। আমি শুধু গ্যাস জেলে প্রেশার কুকারে করব। প্রেশার কুকার গরম হলে এই দুটো দিয়ে দেবো, জাস্ট 2 মিনিটে কমপ্লিট। তো দেখতে থাকো। প্রেশার কুকার বসিয়েছি, প্রেশার কুকার গরমও হয়ে গেছে। এবার কেটে নিয়েছি, এটা ঢেলে দেবো। এর মধ্যে কিছু দিতে হয় না, সবই আছে। ঝেঁকে ঝেঁকে দু প্যাকেটই দিয়ে দেবো সব তেলটা বের করে। তো বুঝতে পারছো, বাটার, তেল, নুন যাই বলো সব মশলা দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। দু প্যাকেট করবো। আর যা কি হয়ে গেল, কি সুন্দর প্যাকেটটা না! দেখো ফুটতে শুরু করে দিয়েছে, এক্ষুনি গ্যাসটা অফ করতে হবে। বুঝতে পারছো, ফুটতে শুরু করে দিয়েছে। শুনতে পাচ্ছ কীরকম আওয়াজ হচ্ছে? বন্ধ হয়ে গেছে, তার মানে কমপ্লিট সবগুলো। এবার আমি এটাকে খুলে নেবো প্রেশার কুকারটা। দেখো কি সুন্দর হয়ে গেছে, খুবই সহজ এটা, খুব বেশি দামও না, 10 টাকা মাত্র ছোটো প্যাকেট, যেহেতু দু প্যাকেট দিয়েছি। দেখো আমি ঢেলে নেবো এরকম।
দেখো কি সুন্দর লাগছে, খেতেও দারুণ হয়েছে, বাড়িতে বানাতে হবে জানতে হলে। তো ভালো থেকো বন্ধুরা, ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম।